অনেক দিন পরে অটোশি মাইনিং অ্যাপের আপডেট নিয়ে চলে আসলাম, বেশ কয়েকটা আপডেট, কিভাবে পেমেন্ট পাবেন, হ্যাঁ এই বিষয়গুলো পূর্ণাঙ্গভাবে জানিয়ে দেব। ভিডিওটা পুরোটা দেখবেন, ভিডিও শেষের দিকে জানিয়ে দিব। এছাড়াও এখানে কেওয়াইসি টু অবশ্যই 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 কমপ্লিট করতে হবে ফ্রিতে, ঠিক আছে? তো কিভাবে করবেন সেই বিষয়গুলো এখন জানিয়ে দিব। কেওয়াইসি ওয়ান যারা করেন নাই করে নেবেন, এই বিষয়ে অবশ্য অনেক আগেই আপনাদের জানাইছিলাম কেওয়াইসি ওয়ানের ব্যাপারটা। তো কেওয়াইসি টু এর ব্যাপারটা আসুন আগে আজকে দেখিয়ে দিই। ওকে, তো অটোশি মাইনিং অ্যাপে আসার পরে এই যে এখানে যে অপশনটা রয়েছে মেনু অপশন, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এখানে আপনাদের ইমেল টিমেল দেখাবে। এরপরে এই যে উপরের দিকে লেখা আছে লেভেল ওয়ান, এখানে টাচ করেন। টাচ করে দেওয়ার পরে কেওয়াইসি এই ওয়ানটা কমপ্লিট করে নেবেন, অর্থাৎ আপনার পিকচার দিবেন, এরপরে এখানে পাঁচটা ইমেল এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, কেওয়াইসি ওয়ান হয়ে যাবে। এরপরে যে কেওয়াইসি টু, কেওয়াইসি টুতে এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই সব কটাতে টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে? ক্লিক করে করে তিনটা, এরপরে স্টার্ট এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে চুজ ন্যাশনালিটি, আপনি কোন দেশের, এটা অটোমেটিক চলে আসবে, অথবা এখানে ক্লিক করে বসিয়ে দিবেন। অর্থাৎ আপনি যদি বিদেশ থাকেন, আপনি তো কিন্তু বাংলাদেশের নাগরিক তো আপনি, তাহলে এখানে বাংলাদেশ বসিয়ে দিবেন। আপনার আইডি কার্ডের যে ইনফরমেশন দেওয়া ওই দেশটা সিলেক্ট করে দিবেন। আইডি কার্ড অনুযায়ী ফুল নেম দিয়ে দিবেন ইংলিশে, আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন, আইডি কার্ডের বার্থডে ডেট টেট এগুলো এখানে ক্লিক করে বসিয়ে দিবেন। ওকে, ভুল যেন না হয়। এখানে আইডি কার্ডের প্রথম পার্টটা আর এই নিচে আইডি কার্ডের দ্বিতীয় পার্টটা ছবি তুলে দিয়ে দিবেন। আচ্ছা, এইটি তো সহজ। এখন এখানে দুইটা বিষয় একটু এই কঠিন মনে হইতে পারে অনেকের কাছে, এই বিষয়টা বলে দিব। আগে যেমন অনেকটা কঠিন ছিল, এটাকে তারা সহজ করে দিয়েছে, ঠিক আছে? তো আপনি কি করবেন, অঙ্ক খাতার থেকে একটা সাদা কাগজ নেবেন, ঠিক আছে? ওটাকে অর্ধেক করে নেবেন, একটু বড়, মানে এনআইডি কার্ডের তুলনায় যেমন কথাখানি বড় হয়, ঠিক আছে? ওকে, এরপরে এখানে কি করবেন, এই যে এটা বলছে, সেই সাদা কাগজটার ভিতরে এই যে এতটুক লিখবেন ফর অটোশি ইউজ অনলি, ঠিক আছে? এই যে ফর অটোশি ইউজ অনলি, এটা ইংলিশেই লিখবেন কাগজে, আপনি লিখতে না পারলে ইংলিশে কারোদা লিখে নেবেন। ওকে, এরপরে কথাটা বোঝেন, যেদিনকা আপনি ভিডিওটা দেখা এই অ্যাপ্লাই করবেন কেওয়াইসির জন্য, সেদিনকার ডেটটা দিতে হবে। কথাটা বুঝছেন? মানে যেদিনকা অ্যাপ্লাই করবেন কেওয়াইসির জন্য ওই ডেটটা ওই কাগজের ভিতরে ডেট লেখা, এরপরে দুইটা ডট দিয়া কলম দিয়া, এরপরে আপনি এই ওই দিনকার ডেটটা বসিয়ে দিবেন, ঠিক আছে? ওকে, এরপরে যেই আইডি কার্ডটা সাবমিট করবেন ওই আইডি কার্ডে যেভাবে সিগনেচার দেওয়া আছে নিচে আপনারা একটা সিগনেচার করে দেবেন ওই কাগজটার ভিতরে, ঠিক আছে? এরপরে ওইটার একটা ছবি তুলবেন, সেই ছবিটা এখানে আপলোড করে দিবেন। বুঝাতে পারছি বিষয়টা? আবারও বলে দিচ্ছি। তো এই যে এখানে যেটা বলছে আপনার আই এই একটা অঙ্ক খাতা নেবেন, এই পৃষ্ঠা নেবেন, এরপরে ওটাকে অর্ধেক করবেন, এরপরে একটু বড় করে এই ফর অটোসি ইউজ অনলি এটা লিখবেন। লেখার পরে যেদিনকার সাবমিট করবেন কেওয়াইসিটা ওদিনকার ডেট লিখে ওদিনকার তারিখ, মাস, সালটা দিয়ে দিবেন। ওকে, এরপরে ওই আইডি কার্ড যার তার একটা সিগনেচার দিয়ে দিবেন ওই কাগজের ভিতরে, আপনার হলে আপনার, অন্যের হলে অন্যের, ঠিক আছে? এরপরে ওইটা একটা ছবি তুলে সুন্দর করে এখানে মাইরা দিবেন, ধাক্কা মেরে আটকা। ওকে, আচ্ছা, তার মানে আমাদের ওইগুলো কাজ গেল। এখন চার নাম্বার স্টেপের কাজটা কি? চার নাম্বার স্টেপের কাজটা হচ্ছে আপনি ওই যে আইডি কার্ড আপনার ওইটা লইবেন এক হাতে, আর ওই যে যে কাগজটা ওইটা লইবেন আরেক হাতে, ঠিক আছে? যেমন ডাইন হাতে লইলেন আইডি কার্ডটা, বাঁ হাতে লইলেন কাগজটা, বা বাঁ হাতে লইলেন আইডি কার্ডটা, ডাইন হাতে লইলেন কাগজটা, ওরকম আর কি। লইয়া কাউকে বলবেন একটা পিছনে ক্যামেরাতে একটা ছবি তুলতে, ঠিক আছে? কথা বুঝাইতে পারছি? ওই যে যেই এখানে যেই কাগজটা দিলেন তিন নাম্বার স্টেপে, সেই কাগজটা এক হাতে রাখবেন, আরেক হাতে যেই আইডি কার্ডটা দিবেন ওই যে উঠবে সেই আইডি কার্ডের প্রথম পার্টটা ধইরা দুই হাতে দুইটা ধইরা একটা সেলফি ছবি তুলতে বলবেন কাউকে, ঠিক আছে? যাতে আইডি কার্ডটা বোঝা যায় আর আপনার ওই কাগজটা লেখা বোঝা যায়, ঠিক আছে? সুন্দর করে ছবি তুললে সেই ছবিটা এখানে আপলোড করে দিবেন, বুঝাতে পেরেছি? এরপরে নিচের দিকে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। যখন তাদের এটা কমপ্লিট করে দিবে তারা, তখন আপনি দুইশো এই অটোস কয়েন কেওয়াইসির জন্য ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, তো এই হলো গিয়া সিস্টেম। এটাই অনেকে বুঝতেছেন না, এই জন্য ক্লিয়ার করে আমি বাংলাতে আর কি আপনাদের বুঝিয়ে দিলাম, বুঝাতে পারছি? বুঝতে সমস্যা হলে ভিডিওটা কয়েকবার দেখবেন, বুঝে যাবেন, দেখে দেখে কাজ করবেন। ওকে, যখন আপনাদের কেওয়াইসিটা হয়ে কেওয়াইসিটা হয়ে যাওয়ার পরে আরেকটা জিনিস হলো এই যে এখানে ক্লিক করে করে মাইনিংটা করবেন চব্বিশ ঘন্টা পর পর। ওকে, এই যে এখানে লেখা রয়েছে ভিউ ব্যালেন্স, এখানে টাচ করবেন। এখানে টাচ করে দেওয়ার পরে আপনার অ্যামাউন্টটা কত দেখাইতেছে সেটা এখানে দেখাবে, বুঝতে পারছেন? আমাদের দিনে দিনে কমে, এখানে ছিল এক হাজার হয়ে গেল সাতশো। আচ্ছা যাই হোক, এখন কথা হয়েছে আপনার প্রথম স্টেপে দ্বিতীয় স্টেপে কেওয়াইসিটা যখন হয়ে যাবে তখন এই যে ভেরিফাইড অপশনে যেই ব্যালেন্সটা থাকবে এইটা আপনারা উত্তোলন করতে পারবেন, ঠিক আছে? আর এই যে আন বাই এই আনভেরিফাইড যে ব্যালেন্সটা থাকবে এই যে নিচে, এইটা আস্তে আস্তে করে আনলক হয়ে এখানে যাবে, তখন আপনারা আস্তে আস্তে করে সবটাই উঠাতে পারবেন। বুঝাতে পারছি? আচ্ছা, এরপরে এই যে নিচের দিকে উইথড্র অপশন আছে, এখানে ক্লিক করে আপনারা পেমেন্টটা নিতে পারবেন। ওকে, তো যারা বুঝবেন পেমেন্ট নিয়ে নেবেন, আর যারা বুঝবেন না আমি পরবর্তীতে আপনাদের ওই বিষয়ে ভিডিও দিই। কিন্তু কথা হয়েছে এখন পর্যন্ত তো আপনারা কেওয়াইসি করতে পারেন নাই, পেমেন্ট নেবেন কিভাবে, তাই না? তাই সবাই এই প্রথম স্টেপের দ্বিতীয় স্টেপের কেওয়াইসিটা করে নেন, ঠিক আছে? এরপর আশা করি পেমেন্টটা পেয়ে যাবেন টুক করে। ওকে, এই হলো গিয়া মূল বিষয়। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। আর যারা জয়েন হন নাই, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, Today offer link, আজকে অফার লিঙ্ক, ওখানে ক্লিক করলেই টেলিগ্রামে নিয়ে যাবে। টেলিগ্রামে আসার পরে এই যে লিঙ্কটা পাবেন, এখানে ক্লিক করলে জয়েন করার লিঙ্ক পাবেন, জয়েন করে নেবেন। আর সকল মাইনিং অ্যাপগুলোতে কাজ করতে চাইলে এখানে ক্লিক করলেই পেয়ে যাবেন। ওকে, এখন কথা হয়েছে কার কি সমস্যা আছে জানিয়ে বেশি বেশি কমেন্ট করেন, ঠিক আছে? এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আগামীতে কি বিষয়ে ভিডিও চান সেটাও জানিয়েও কমেন্ট করবেন। ওকে, তো এই কাজগুলো করে নেন, এরপরে পেমেন্ট কিভাবে উত্তোলন করবেন সেই বিষয়টা দেখিয়ে দিব, কারণ কেওয়াইসি টু ছাড়া কেউ কিছু করতে পারবেন না, ঠিক আছে? আর অ্যাপটাকে গুগল প্লে স্টোর থেকে আগে আপডেট করে নেবেন। ওকে, তো এই হলো গিয়া বিষয়াদি। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, ভালো রাখবেন, নামাজের কথা মনে রাখবেন ইনশাল্লাহ।